নমস্কার, আমি কুণাল ঘোষকে চোর বলে মনে করি না। ওকে সাড়ে তিন বছরে জেল খাটা আসামি বলেও কটূক্তি করতে চাই না, কারণ মূল মামলায় কুণাল ঘোষ যখন আদালতে নির্দোষ বলে প্রমাণিত হয়েছেন তখন চোর কুণাল বা জেল খাটা আসামি কোনোটাই বলা উচিত নয় বলেই মনে করি। তাহলে কি আমি কুণাল ঘোষের ভক্ত? অবশ্যই নয়, বরং লোকটিকে আমার একজন নীতি ও আত্মমর্যাদাহীন রাজনীতি বলে মনে হয়, সেই সঙ্গে কিছুটা নির্বোধ, যে নিজের ভালোটা পর্যন্ত বোঝে না। এখন প্রশ্ন হচ্ছে, এইরকম একজন নীতিহীন রাজনীতিবিদকে নিয়ে আমাদের প্রথম শ্রেণীর মিডিয়া এত মাতামাতি করে কি দৃষ্টান্ত স্থাপন করছে? প্রতিটি মিডিয়া পাল্লা দিয়ে ঘণ্টাখানেক বা তারও বেশি সময় ধরে এক্সক্লুসিভ ইন্টারভিউ নিচ্ছে। ক্ষমতার অলিন্দ থেকে কুণালবাবু নিজের আক্রমণাত্মক বাকচাতুর্য নিয়ে এতটাই মশগুল হয়ে থাকেন যে সাধারণ মানুষের কাছে তারা যে কতটা অসহ্য, বিরক্তিকর ও বাচাল হয়ে গেছেন বুঝতেই পারেন না। আর আমাদের মিডিয়া এইসব বাচালদের বক্তব্য দেখতে বাধ্য করছে। কিছু মানুষ এইসব দেখে যেমন রাজনীতি সম্পর্কে আগ্রহ হারাচ্ছেন, আবার একদল ভাবছেন এটাই হয়তো রাজনীতি, রাজনীতিতে সফল হতে হলে এরকমভাবেই চলতে হয়। আমাদের মিডিয়া কুণালবাবুকে নিয়ে বিতর্কে যখন এত ঘন্টা ব্যয় করেছে তখন সামান্য কিছু নির্যাস সংক্ষেপে বলতেই হয়। কুণালবাবু সবসময় দাবি করেছেন তিনি তৃণমূল দল এবং মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একান্ত অনুগত। অথচ লেজে একটু পা পড়লেই এমন ছোবল মেরেছেন যে বিষের জ্বালা মমতা এবং অভিষেককেই সবচাইতে বেশি ভোগ করতে হচ্ছে। স্কুল শিক্ষক নিয়োগের জন্য পার্থ চ্যাটার্জি টাকা তুলেছেন, দলের নেতৃত্ব এটা অনেক আগে থেকে জানতো বললে পাগলও বুঝবে তার লক্ষ্য কে। বা জেলে থাকাকালীন কোনো জেলকর্মী তাকে দলের কোনো প্রভাবশালী মন্ত্রী নেতার কাছে চাকরির নিয়োগের জন্য দেওয়া ঘুষের টাকায় কিছুটা কম করিয়ে দেওয়ার জন্য অনুরোধ করেছিলেন বলেও উনি দলকে যথেষ্ট বিড়ম্বনায় ফেলেছেন। তাই দলীয় মুখপাত্র হিসেবে তিনি এমন সব বিষয় দলকে ডিফেন্ড করেছেন যেগুলো কেউ করতে চাইতো না বলে সহানুভূতি আদায়ের চেষ্টা করলেও তাতে সহানুভূতি হয়তো সেই অর্থে পাবেন না। তবুও তার দল হয়তো সমঝোতা করতে বাধ্য হচ্ছে যাতে তিনি মুখ খুলে দলের আরও বেশি ক্ষতি না করতে পারেন। সমঝোতা হলেও দলে সেই বিশ্বাসযোগ্যতা কি ফিরে পাবেন তিনি? আর সাধারণ মানুষের কাছে তো উনি ক্রমশ আরও ঘৃণার পাত্র হয়ে উঠছেন। কুণাল ঘোষ এবং তার দলের বিরোধ তাদের আভ্যন্তরীণ বিষয়, সেটা নিয়ে আর বেশি চর্চা না হওয়াই ভালো। দলের যা হয় হোক, আমাদের প্রশ্ন ভিন্ন।
এটা বিধানসভা নির্বাচন নয়, লোকসভা ভোট। অথচ দেশ জুড়ে কেন্দ্রের শাসক দল BJP র বিভিন্ন কীর্তিকলাপের কথা বাংলার মিডিয়ায় প্রায় উহ্য থেকে যাচ্ছে। আমরা পঞ্চায়েত নির্বাচনে এই রাজ্যে যা যা দেখে অভ্যস্ত ছিলাম, এবার লোকসভা নির্বাচনে BJP তাই তাই করে দেখাচ্ছে গুজরাট, মধ্যপ্রদেশের মতো রাজ্যগুলোতে। মধ্যপ্রদেশের ইন্দোরে CONGRESS প্রার্থী অক্ষয় বোমকে শেষ দিনে মনোনয়নপত্র প্রত্যাহার করিয়ে একেবারে নিজেদের দলে যোগদান করিয়েছে। CONGRESS প্রার্থীর বিরুদ্ধে বহু পুরনো একটি জমি বিবাদ সংক্রান্ত মামলায় নতুন করে তিনশো সাত ধারা অর্থাৎ খুনের চেষ্টার অভিযোগ যোগ করে ভয় দেখিয়ে মনোনয়ন প্রত্যাহার করিয়েছে এবং কৈলাস বিজয়বর্গীর উপস্থিতিতে। ফলে ওই কেন্দ্রে BJP র বিরুদ্ধে কয়েকটি ছোট দল ছাড়া আর কোনো প্রার্থী নেই। বুঝুন অবস্থাখানা। অন্যদিকে সুরাতে তো আবার BJP র প্রার্থী ভোটের আগেই জয়ী ঘোষণা করে দেওয়া হয়েছিল, কারণ CONGRES সহ সমস্ত বিরোধী পক্ষের মনোনয়নপত্র হয় বাতিল হয়েছে অথবা প্রত্যাহার হয়ে গেছে সন্দেহজনকভাবে। এছাড়া খাজুরাহ কেন্দ্রে সমাজবাদী প্রার্থীর মনোনয়নপত্র প্রত্যাহার হয়েছে। এর মানুষের কি এগুলো বিস্তারিত জানানো কর্তব্য নয় বাংলা মিডিয়ার? CONGRESS এর ম্যানিফেস্টো ন্যায়পত্র প্রকাশের পর থেকেই প্রধানমন্ত্রী লাগাতার খোলাখুলি সাম্প্রদায়িক ও মিথ্যা প্রচার শুরু করেছেন। CONGRESS এর বিরুদ্ধে তা নিয়ে বঙ্গ মিডিয়া কতটুকু সময় ব্যয় করেছে? হতে পারে CONGRESS এই রাজ্যে দুর্বল, তাই বলে কি CONGRESS এর ন্যায়পত্রে কি আছে তা বিস্তারিত আলোচনার দরকার নেই?